আমি যখন আমার বেবিদের কথা দেই পুরো সপ্তাহটাই যে মমি তোমাদেরকে ওয়াদা করতেছি, তোমাদেরকে ঘুরতে নিয়ে যাব, খেলতে নিয়ে যাব, তখন আমার বাচ্চাগুলি মাশাল্লাহ মায়ের কথা শুনে পুরো সপ্তাহটা ভালো থাকে এবং কোনো প্রকার কোনো দুষ্টামি করে না। বড় ছেলে তো কি বলবো, বড় ছেলে সবার আগে বাচ্চা। সো আমার সবচেয়ে প্রায়োরিটিস হচ্ছে আমার বেবি। আমি তাদেরকে বলি যে মা তোমাদের সাথে আনন্দ করতে যাব, খেলতে যাব, তখন তারা শুক্রবারের দিনটাতে ঈদের দিন মনে হয়। আমিও চেষ্টা করি তাদেরকে একটু আনন্দ দেওয়ার, তাদের জীবনে একটা সময় যাতে তারা ফিল করতে পারে যে আমার মা আমাদের সাথে একদম ফ্রেন্ডলি ছিল, একদম মায়ের মতো ছিল, আর যেখানে যেভাবে থাকা উচিত সেখানে সেভাবেই ছিল আমাদের পাশে। বিপদের বন্ধু ছিল, সুখের সাথী ছিল, খেলার সাথী ছিল। এই প্রত্যেকটা স্মৃতি যেন আমার বেবিদের মনে থাকে, সেই জন্য আসলে আমার ভিডিও করা। সো আমি আমার বাচ্চাদের নিয়ে অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। জীবনে দুঃখের গল্প সবারই থাকে অল্প অল্প, সেটা কি বলে শেষ করা যায়? ভাষায় প্রকাশ করা দুঃখ কারোরই থাকে না। তারপরেও বলি, আমার ছোটোবেলাটা এতটা সুন্দর কাটে নাই যতটা সুন্দর আমার বেবিদের কেটেছে। আমি আমার বাবা মা ছাড়া বড় হয়েছি। আমার যেমন ব্যস্ততা, আমার বাবা মারও খুব ব্যস্ততা ছিল। তারাও নিজেদের লাইফ নিয়ে নিজেরা খুবই বিজি ছিল, বাট তারা আমাকে সময় দেয়নি। সময় দিয়েছে আমার দাদু অ্যান্ড আমার নানু। সো ওই দুইটা মানুষ আমার জীবনের সবচেয়ে ইম্পর্টেন্ট মানুষ। দাদু তো মারা গেছে, নানু বেঁচে আছে। জানি না নানুর জন্য কিছু করতে পারবো কি না, আপনারা দোয়া করবেন আমি যাতে আমার নানুকে সামান্যতম সুখটুকু দিতে পারি, যেইটুকু আমি আমার নানুর কাছে পেয়েছি। সো আমি চাই আমার বাচ্চারা কোনো দিন যাতে এই কথাটা না বলতে পারে যে আমার মা এত বিজি ছিল, আমাদেরকে কখনোই ভালোবাসে নাই, উনি ওনার পার্লার এবং হচ্ছে ওনার শপিং শোরুম নিয়েই বিজি ছিল, আমাদেরকে ভালোবাসে নাই, আমাদেরকে ঘুরতে নিয়ে যায় নাই, আমাদেরকে কথা দিয়ে কথা রাখে নাই। এই কথাটা যেন আমার বাচ্চারা না বলে। ছোটোগুলো তো ছোটোই, বড়গুলো তো মাশাআল্লাহ বড় হয়ে যাচ্ছে, তাদের জন্য দিন দিন টেনশন বেড়েই যাচ্ছে। ভিডিও এডিট করতে গেলে চোখে পানি চলে আসে যে বাচ্চাগুলি এত তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে, আমার কাছ থেকে না জানি কবে আলাদা হয়ে যায়। এটা ভাবলে অনেক কষ্ট লাগে। আপনারা দোয়া করবেন আমার জন্য।